নমস্কার, auindrilas canvas-এর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। সকাল হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলেও আমিও কিন্তু ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ। অনেকদিন থেকেই ভাবছিলাম একটু ঘুগনি বানাবো, সে কারণে মটরও এনে রাখা ছিল ঘরে। তারপর শেষ পর্যন্ত কাল খানিক মনে করেই ঘুমোতে যাওয়ার আগে এই মটরটা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, আমি কিন্তু মটরটা সেদ্ধ করতে বসানোর আগেই চা কিন্তু করে ফেলেছি, সেটাকেই ছেঁকে নিলাম। ইদানিং এই বেকারির বিস্কুটটা আমার না বড্ড ভালো লাগছে খেতে, আজও সেটাকেই নিয়ে নিচ্ছি চায়ের সাথে টা হিসেবে, কারণ বাঙালির আবার চায়ের সাথে টা না হলে চাটা কিন্তু ঠিক জমে না। চা নিয়ে চলে এসেছি সেই চেনা পরিচিত জানলার পাশে। এইটা আমার সব থেকে পছন্দের জায়গা চা খাওয়ার জন্য। আসলে সকাল থেকেই খুব সুন্দর সূর্যের আলো আসে এখান দিয়ে, তাই। এরপর চা শেষ করেই সোজা কিন্তু চলে এসেছি বেডরুমে। ঘরটা পরিষ্কার করতে হবে তো, ঘর পরিষ্কার না করলে মনটাই কীরকম একটা লাগে যেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন মনে একটা আলাদাই রিফ্রেশমেন্ট ভাব কিন্তু কাজ করে, আমারও তাই। তবে আজ একটা জিনিস লক্ষ্য করলাম, বিছানার চাদরটা বেশ ময়লা লাগছে। তবে আজ যেহেতু খুব একটা রোদ ওঠেনি, তাই আজ আর এটাকে ধুয়ে দিলাম না। আগামীকাল অর্থাৎ বুধবার সুশোভনের রেস্ট ডে, সেদিনই সমস্ত কিছুকে একবারে ধুয়ে দেব। দেখুন, গল্পে গল্পে প্রায় 8:30 মতো বেজে গেল। এখনও অবশ্য বাজেনি, এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট রয়েছে। চলুন তাহলে আজকের ওয়েদারটা একবার আপনাদেরকে দেখাই। ওই যে প্রথমেই বললাম আজ তেমন রোদ ওঠেনি, কীরকম একটা যেন হালকা হালকা কুয়াশাচ্ছন্নও আছে, হয়তো বেলার দিকে উঠলেও উঠতে পারে রোদ। এই দেখুন, এই বাসটা প্রতিদিন এই সময় এদিক দিয়ে যায়। আমাদের কলোনির বেশ খানিক বাচ্চা এই স্কুলটায় পড়ে। স্কুলটার নাম ডুয়ার্স ইন্টারন্যাশনাল পাবলিক স্কুল। যেহেতু ডুয়ার্স এরিয়ায় থাকি, এই অঞ্চলের মিষ্টির দোকান বলুন, স্কুল বলুন কিংবা অন্য কোনো বড় দোকান, অনেক কিছুতেই ডুয়ার্স শব্দটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। এখন ঘুগনি বানানোর প্রিপারেশন চলছে। পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুকে কেটে নিয়ে তারপরে ঘুগনিটা আমি বানাতে শুরু করলাম। প্রথমে ভাবলাম ঘুগনির সাথে আজ মুড়িই খেয়ে নেব, কিন্তু হঠাৎ মনে হলো ঘরে যে আটাটা রাখা আছে তার বয়স বেশ কিছুদিন হতে চলল, বেশি দিন আটা থাকলে তো আবার তেতো হয়ে যায়। তাই ঘুগনির সাথে পাতলা পাতলা দুটো করে রুটি আজকে বানিয়ে নেব।
একদিকে ঘুগনিটা হতে থাকবে, ততক্ষণে আমি আটার যে মণ্ডটা রয়েছে সেটাকে মেখে নেব। সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর অবশেষে কিন্তু আমি সেদ্ধ করে রাখা মটরটাও দিয়ে দিলাম। আর এই দেখুন, আমার কিন্তু সমস্ত কিছু বানানো একদম কমপ্লিট। এবার সব কিছু প্যাকিংয়ের পালা। রুটিটা অলরেডি হটপট থেকে আমি টিফিন বক্সে পুরে দিয়েছি, আর এখন ঘুগনিটাকে ভরে দিচ্ছি। ঘুগনি আবার এমনি এমনি খেতে খুব একটা ভালো লাগে না। দেখবেন পাতলা ঘুগনির সাথে একটু যদি কাঁচা পেঁয়াজ হয় আর যদি হয় দু ফোঁটা লেবুর রস, তাহলে কিন্তু ঘুগনির মজাটা বেশ আরও জমে যায় মনে হয়। চলুন তাহলে এবার টিফিনটা সুশোভনকে পৌঁছে দিই। ওই দেখুন দূরে সমস্ত স্টাফরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আসলে ওরা সবাই ইঞ্জিনিয়ারিংয়ের স্টাফ, ওদেরও ডিউটির সময় প্রায় হয়ে এলো। আর এই দেখুন, কালকে যে আপনাদের বলছিলাম আমাদের এই স্টেশনের সামনের পার্কিং এরিয়াটা বিশাল বড়, যেখানে দুর্গাপুজো হয় আর কি। এখানে এখন কিন্তু সন্ধেবেলা করে বসে ব্যাডমিন্টনের আসর। কীরকম ঘর কাটা রয়েছে দেখেছেন?
এই যে আমি খাবো এখনই গিয়ে, ঠিক আছে।
সুশোভনকে খাবার দিয়ে এখন কিন্তু আমি ফিরতি পথে চলেই এসেছি প্রায় কোয়ার্টারের সামনে। যেহেতু স্টেশন থেকে বেরিয়েই কোয়ার্টার, সেই জন্য খুব একটা বেশি হাঁটতে হয় না। আর পাতলা ঘুগনির ঝোলের মধ্যে যখন পাতিলেবুর রসটা মেশে, তখন যে কি ভালো লাগে খেতে, দারুণ। আর এটা আমাদের দুজনেরই খুব পছন্দ। খাওয়া দাওয়ার পালা শেষ করে এবার কিন্তু আমি এসে পড়েছি ফ্রিজের সামনে। অন্যান্য দিন অনেক আগে থেকে ভেবে রাখলেও আজ কিন্তু বুঝে উঠতে পারছিলাম না কি রান্না করা যায়। তাই ভাবলাম ফ্রিজটা একবার খুলে দেখি কি কি সবজি রয়েছে, একবার ভালো করে চেক করে নিয়ে তারপরে না হয় ঠিক করব কি বানানো যায়। সুশোভনকে জিজ্ঞেস করলে সে একটাই কথা বলে, যা ইচ্ছে তাই রান্না কর, আমাকে শুধু খেতে দিলেই হলো। এই জিনিসটা যেমন একদিকে সুবিধের, তেমনি একদিকে কিন্তু অসুবিধেরও। মাঝে মাঝে যখন ডিসাইড করতে সমস্যা হয়, তখন যদি কেউ একটা কিছু বলে, তখন দেখবেন মনে হয় যেন সেটাই করি, সেটা বোধহয় খেতে ভালোই লাগবে। তাই আজকে ঠিক করলাম অনেক ভাবনা চিন্তা করার পর পালং শাক করব, সেই সঙ্গে করব অড়হরের ডাল আর এই ভাজা।
গতকাল রাতে একটু বাজারে গিয়েছিলাম। ফেরার পথে দেখি খুব সুন্দর পালং শাক নিয়ে একজন বসে আছে। শেষ রাত, আর শেষ রাতের বাজার বলেই হয়তো একটু সস্তাতেই পেয়ে গেছি। 10 টাকায় 4টা আটি দিল এবং সেই প্রত্যেকটা আটিও বেশ বড় বড় ছিল। তো কাল রাতে সেই শাকটাকে নিয়ে এসে আমি প্রিপেয়ার করে রেখে দিয়েছিলাম, কারণ শাক বাছতে, ধুতে, তারপরে আবার কাটতে একটু সময় লাগে। সেই জন্য ভাবলাম যদি খানিকটা এগিয়ে রেখে দিই কাজ, তাহলে আমার নিজেরই সুবিধে হবে। সেই জন্য কালই করে রেখেছিলাম। আজ শুধু রান্নাটা করে নেব, তাহলেই হয়ে যাবে। এই দেখুন, গল্পে গল্পে ডালও কিন্তু হয়ে গেছে আমার রান্না করা। অড়হর ডালে টমেটো আর সেই সঙ্গে নামানোর আগে শেষে ঘি, এই দুটো খুব ভালো লাগে। এই রান্নাটা শেখা আমার মামনির কাছ থেকে, মানে শাশুড়ি মায়ের থেকে। শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালো রান্না করেন। ডালের পর এবার ভাজাটাও করে নিচ্ছি। এটা হলো বরবটি আর আলুর ভাজা। যেহেতু বরবটিটা সেদ্ধ হতে খানিক সময় লাগে, তাই বরবটি একটু আগে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে মাঝপথে আলু দিয়েছিলাম। আর এই দেখুন, এই ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এরপর আজকে শেষ রান্না করব পালং শাকের ঘন্ট। সেটাকে আবার বানাবো আজ বড়ি দিয়ে, আর সেই সঙ্গে কটা বেগুনও দেব। এই দেখুন, রান্নাটা আমি এখন বসিয়ে দিলাম। এই রান্নাটা চাপানোর পর থেকে কয়বার যে কারেন্ট গেল আর কয়বার যে এলো, সেটা আর আলাদা করে আমি কি বলবো, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই এখনই দেখুন আমি ইন্ডাকশানের ওপর খুন্তি দিয়ে নাড়ছি, আবার এই দেখুন আমি এখন গ্যাসের ওপর বসিয়েছি কড়াইটা। এতেই বুঝতে পারছেন আপনারা। আসলে আজকে স্টেশনে বেশ কিছু ডিপার্টমেন্টের কাজ একসাথে চলছে, তার মধ্যে ইলেকট্রিকেরও কিছু কাজ চলছে। সেই কারণে ওরাই বারবার কারেন্টটাকে একবার অফ করছে, একবার অন করছে। গল্পে গল্পেই আমার কিন্তু সমস্ত কিছু রান্না হয়ে গেছে। ভাতের মারটা এভাবে আমি ছেঁকে নিচ্ছি, আর এরপরে প্রথমে আমি ইন্ডাকশানটা আর তারপরে গ্যাসটাকেও মুছে নেব পরিষ্কার করে। আর তারপর যে সমস্ত বাসনগুলো বেরিয়েছে রান্না করতে গিয়ে সেগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে কিন্তু চলে যাব ফুল আনতে। পাশের কোয়ার্টারে দেখলাম সেদিন অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর সুন্দর। এই দেখুন কত বড় বড় গাঁদা ফুল ফুটেছে, সেই সঙ্গে আরও কত রকম ফুল। ছিঁড়তে বড় মায়া লাগছিল জানেন, তাই খুব বেশি ছিঁড়িনি, যেটুকু লাগবে সেটুকুই নিয়ে এসেছি। স্নান করে এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তারপরে এখন আবার অপেক্ষা করব সুশোভনের আসার। ও আসলে তারপরেই আজ দুজনে একসাথে লাঞ্চ করব।
পুজো দিতে গিয়ে দেখেছি যেদিন মনের মতো ফুল পাই, মানে বেশ অনেকটা পরিমাণে, সেদিন কিন্তু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিতেও ভারী ভালো লাগে। এই দেখুন, যেই আমার পুজো দেওয়া হয়েছে কি হয়েছে, অমনি ছেলে এসে বাড়িতে হাজির।
তো সারাদিন কেমন কাটলো আজকে অফিসে? খুব চাপ ছিল না? হ্যাঁ, দেখলাম প্রচুর লোকজন কাজকর্ম করছে। ঠিক আছে, যা স্নান করে না।
যতক্ষণে সুশোভন স্নান করে বেরোচ্ছে ততক্ষণে আমি বরং একটু এই বাইরে এসে দাঁড়াই। এই সময়টায় এখানকার যে নির্জনতা, সেটার সাথে একরকমের ভাব হয়ে গেছে আমার। এখন খুব ভালোই লাগে এই সময়টা এখানে এসে দাঁড়াতে। আর প্রতিদিন দূর থেকে দেখি মায়েরা অপেক্ষা করছে তাদের ছানাদের ঘরে ফেরার। স্কুল বাসটা প্রতিদিন এই সময় আসে 2:30 থেকে 3টের মধ্যে। আর এদের দেখলেই মায়ের কথা মনে পড়ে যায়। মাও ঠিক এইভাবেই দাঁড়িয়ে থাকতো কখন ফিরবো সেই আশায়। তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন।